সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর মাত্র সাত আট দিন পরে কোরবানি, আর এই কোরবানি ঈদকে ঘিরে কিন্তু আমাদের পশু কেনা বেচার ব্যস্ততা শুরু হয়ে গেছে। প্রতি বছরের মতো এবছরে কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যেই পশু পাখি সব কিছু নিয়ে যে একটি মেলা বসে, সেই মেলার একটি অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অন্যান্য খামারিদের সাথে খাপ খেয়ে কিন্তু গরুর পাশাপাশি কিন্তু এবার খামারিরা কিন্তু তারা উট প্রদর্শন করেছেন এবং এই উট কিন্তু কোরবানির জন্য ওনারা বিক্রি করবেন। হ্যাঁ, এই যে মেলাটি হয়, এই মেলাতে কিন্তু ওনারা কিন্তু প্রদর্শনের পাশাপাশি কিন্তু তারা তাদের যে ন্যায্য মূল্য পাওয়ার আশায় কিন্তু তারা প্রদর্শন করে তাদের যেই দামটি, সে দামটি তারা উপস্থাপন করে এবং যারা ক্রেতা, ক্রেতারা যদি কিনতে চান তাহলে তারা কিন্তু কিনতে পারেন। এছাড়াও এর পাশাপাশি রয়েছে বিশাল বিশাল আকৃতি, অনেক বড় বড়, মানে কল্পনার বাইরে যে এত বড় বড় গরু, তারা যে বড় বড় যে ষাঁড় গরু তারা যে তৈরি করেছেন, সেই ষাঁড় গরু কিন্তু তারা প্রদর্শন করেছেন। এবং এটা কিন্তু একেবারে উন্মুক্ত ছিল যে যত ক্রেতা আছে, যে মানে বিগ সাইজের, যে আমরা যেটাকে আমরা যত আমরা বিগ সাইজের ক্রেতা বলি, যে যারা বড় বড় কুরবানির সময় বড় বড় কোরবানির পশু ক্রয় করেন, তাদের জন্য মূলত যে যে খুবই সুন্দর খুবই সুন্দর দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির একটি ষাঁড় গরু। তো এই টাইপের বা এর থেকেও বড় ছোট এই সাইজের কিন্তু অনেক ষাঁড় গরু এই এই যে একটি প্রাণী সম্পদ যে মেলা বসেছে, এই মেলায় কিন্তু তারা প্রদর্শন করেছেন। যে এই দুটি কারণে, একটি হলো তাদের তারা যেই এই তাদের যোগ্যতাকে তারা প্রমাণ করেছে যে তারা তাদেরকে দিয়ে বাংলাদেশে সম্ভব যে বিভিন্ন জাতের বিভিন্ন জাতের ষাঁড় গরু লালন পালন করে এবং খুব সুন্দর করে তাদের দেহ গঠন তৈরি করা, এটা তারা প্রমাণ প্রমাণ এবারও করেছেন যে বিশাল বিশাল আকৃতি ষাঁড় গরু এখন বর্তমানে বাংলাদেশে হচ্ছে এবং এদের বীজ বাংলাদেশেই পাওয়া যায়। তো যে গরুগুলো দেখছেন ষাঁড় গরু বিশাল আকৃতি, এগুলো কিন্তু প্রদর্শনীর জন্য এরা নিয়ে এসেছেন বিভিন্ন খামারিরা এবং এর পাশাপাশি কিন্তু এদের দাম হাঁকানো হয়। হ্যাঁ, যদি কোনো ক্রেতা কিনতে চান তো এখান থেকে সরাসরি কিনে নিয়ে যেতে পারেন অথবা বুকিং দিয়ে রাখতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু ঈদের একদিন বা দুদিন আগে কিন্তু এই খামারিরা কিন্তু ওই ক্রেতার যে ঠিকানা, সে ঠিকানায় কিন্তু খামারিরা পৌঁছে দেন। আর এতে আরেকটি বিশেষ দিক রয়েছে যে এই টাইপের গরুগুলো, মানে বিশাল আকৃতির বুল ষাঁড় গরু, এগুলো কিন্তু কোনো হাটে, কোরবানির পশুর হাটে কিন্তু উঠে না। শুধুমাত্র এই যে বাৎসরিক যে আয়োজন করা হয়, যে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে একটি পশুর যে মেলা আয়োজন করা হয়, এই সেই মেলায় কিন্তু তারা প্রদর্শন করে এবং সেই মেলা থেকে কিন্তু তারা তাদের যে তাদের তারা যে সাকসেস, যে সফলতা, এই সফলতা যেই বিগ সাইজের যে গরুগুলো তৈরি করছেন, ষাঁড় গরুগুলো তৈরি করছেন এবং এদের যে বীজ তৈরি করছেন, এইখান থেকে কিন্তু তারা একটা মোটামুটি প্রচার হচ্ছে এবং তারা বিক্রি করছেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে এবং আমরা যদি কেউ কিনতে চান তাহলে তারা খামারিদের সাথে যোগাযোগ করে, হ্যাঁ বিভিন্ন খামারিদের সাথে যোগাযোগ করে তারা কিন্তু একদম লাইভ ওয়েটে, মানে একদম সরাসরি যে ওজন দিয়ে যে মাংস গরু কেনা হয়, হ্যাঁ সেই ওজনের মাধ্যমে কিন্তু তারা এই পশুগুলো ক্রয় করতে পারেন। শুধু তাই নয় যে অনেক অনেকগুলো পশু দেখেছি যে তাদের সৌন্দর্যের উপর কিন্তু তাদের দামটি বসানো হয়েছে, যে বিভিন্ন দামের, যে পনেরো লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দামেরও এখানে এবং এক কোটি টাকা দামেরও এখানে এই প্রদর্শনীতে ষাঁড় গরু আছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি আমরা।
দেখো দেখো এই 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 তো কাকার কথা বুঝতো কাকা, লাখ টাকার জিনিস পেয়েছি এটা, এটা লাখ টাকার জিনিস। ইন্ডিয়ান কান খারাপ। পুরস্কার হচ্ছে আমাদের বকনা আছে, ওই সাইডে ওই বকনা না, এই এই ক্যাটাগরির কোনো ই নাই, এই বিদেশি ক্যাটাগরির কোনো ক্যাটাগরি নেই, ইম্পোর্টেড ইম্পোর্টেড ক্যাটাগরি এটা নাই আমাদের। আমাদের দেশি সাইওয়াল আছে, দেশি আছে, হলস্টন ফ্রিজিয়ান আছে।
এখানে।
এদিকে পিক তুলবি? দুই ফিট হইব না।